ওকে গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা ব্যাপারীপাড়া, আবারও ব্যাপারীপাড়া এসে পড়ছি আরেকটা ইভেন্ট টাইম। আমার সাথে আছে, যার কথা না বললেই না, আমার বস এবং আমার গুরু কনক দা, আর আমি সাথে আছি কচি গালি বয়। আজকে আমরা আছি এক কি প্রোগ্রাম? একদম সুন্নতে খাতনার অনুষ্ঠানে আছি। সাথে দেখাচ্ছি এই যে এই ভাইয়ার অনুষ্ঠান চলছে আজকে, তার সাথে বসে তার আদরের বাবা মা। আজকে তাদের মুখের থেকে কিছু শুনবো, যা তারা কি বলে একটু শুনি। আচ্ছা, একটু বলেন তো, কিরকম ছেলে আপনাদের? তাকাও বাবা, তাকাও ক্যামেরার দিকে আপু। আচ্ছা, কিরকম ভাবে মানুষ করলেন ওকে?
অনেক অনেক পরিশ্রম করে।
একটু জোরে কইতে হইব।
অনেক পরিশ্রম করে মানুষ করেছে।
আপু বলতেছে অনেক পরিশ্রম করে ওকে মানুষ করেছে। যাক, আমরা সবাই দোয়া করবো ওর জন্য, যাতে আল্লাহ তাআলা অনেক সামনে ওর জীবন মাত্র শুরু হচ্ছে, যাতে সামনে সুখে দেয় দুঃখে দেয়। আমিন। আচ্ছা আপু, ওই কি ছোটবেলায় কেউ জ্বালাইছে মালাইছে? দুষ্টু কম ছিল না বেশি ছিল?
ও অনেক নীরব, অনেক শান্ত।
ও গাইস, বাচ্চাটা অনেক নীরব, অনেক শান্ত ছিল। তার চেহারার মাঝে দেখলেই বোঝা যাচ্ছে। একদম সাথে আছি আমি আর কনক ভাই। একদম গাইস, কচি গালি বয়। ওকে গাইস, কচি গালি বয় বন্ধুরা।